হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি ফরহাদ বলতেছি তুর্কি সাইপ্রাস থেকে। তো আজকের এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে দিবেন, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের জন্য খুবই খুবই একটা গুড নিউজ। যেমন হচ্ছে তুর্কি সাইপ্রাসের মধ্যে স্যালারি বাড়বে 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 বলতে আমরা অপেক্ষা করতেছি কবে বাড়বে কবে বাড়বে। যেমন 26শে ডিসেম্বর তারা বৈঠক বসছে, তো ওই দিন তারা কমপ্লিট করতে পারে নাই। কমপ্লিট না করার কারণে তারা আবার সময় নিছে 7 জানুয়ারি। তো 7 জানুয়ারি তারা কমপ্লিট করতে পারে না, আবার সময় নিছে 9 জানুয়ারি। তো আজকে শুক্রবার, আজকে তারা বৈঠক বসছে। বৈঠক বসার পরে আপনার হচ্ছে যে আমাদের একটা স্যালারি সরকারি স্কেল আজকেরই ন্যূনতম যে স্যালারিটা প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা মালিক সমিতি মালিক দিতে হবে, তো সেটা আসলে ধার্য করা হয়েছে। যেমন হচ্ছে ন্যূনতম স্যালারি আমরা পাবো আপনার হচ্ছে 52,738 লিরা। আর আজকের রেটে যদি এটা কনভার্ট করি তাহলে সেটা হবে প্রায় 1,52,000 সামথিং আর কি। তো আমরা আসলে অনেক খুশি এবং কি আমরা আসলে অনেক আশাবাদী এমনটাই ছিলাম যে 50,000-এর উপরে আমাদের স্যালারিটা হলে অনেক ভালো হবে, যেমন বাংলাদেশি প্রায় 1.5 লক্ষ টাকা। তো প্রত্যেকটা মানুষ আসলে সব খরচ বাদ দেওয়া 1 লক্ষ টাকার উপরে পাঠাইতে পারবো, এটা আমরা চাইছি আর কি, যে এমনটাই হোক। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি। আর এটা হচ্ছে আপনার 7 দিনের, আর তারা দেখবে যদি কোনো মালিক সমিতি আপত্তি জানায় তারা হয়তো বা ডিসিশন চেঞ্জ করতে পারে, আর বা কোনো শ্রমিকরা যদি আপত্তি জানায় তাও ডিসিশন চেঞ্জ করতে পারে, মানে চেঞ্জ করবে আর কি। যদি কেউ আপত্তি না জানায় তাহলে জানুয়ারির 1 তারিখের থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত, 30 তারিখে সবাই হচ্ছে এই স্যালারিটা পাবে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন হচ্ছে সবাই এই জিনিসটা নিউজটা দেখে এবং কি তাদের মালিকের সাথে কথা বলে, যেন জানুয়ারি মাসে তারা এই সরকারি যে নতুন স্যালারিটা এটা যেন তারা। বর্তমানে এখনও যারা অবস্থা তারা কিন্তু 55,000, 60,000, 70,000, 80,000ও স্যালারি পায় আর কি। তো যারা 52,000 সেটা হচ্ছে নতুন যারা আসবেন এবং কি সবাই এই স্যালারিটা পাবে আর কাজ জানুক বা না জানুক। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।